আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এখন আমি রাইস রান্না করব। তো ঘরে থাকা কিছু ভাত নিয়েছি, নিয়েছি কিছু টমেটো, অল্প পরিমাণে পেঁয়াজ, গাজর কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, বরবটি কুচি। এখন আমি রাইস রান্না করার জন্য দিয়ে দিব পরিমাণ মতন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটু লাল হলে দিয়ে দেব একটা ডিম। ডিমটা ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এখন তারপর দিয়ে দিব গাজর কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, বরবটি কুচি। নেড়ে চেড়ে এখন দেখব ভাজা হচ্ছে কিনা। আমার রান্না যদি ভালো লেগে থাকে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, যাতে আমি কিছু নতুন কিছু দেখাতে পারি। এখন দিয়ে দেব ভাত। আমি হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ করে ফেলেছি। এখন একটু ভালোভাবে ভেজে নেব। গাইস দেখো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।